গত কয়েক মাসের মধ্যে হাত দিয়ে ফুলগুলো করা হয়। ফুল জুয়া শুরু আসলে তাদের তারা তৈরি করেছে।
র্যাবে দায়িত্ব পালনকালে তিন শতাধিক ভেজাল বিরোধী অভিযান চালিয়ে ব্যাপক প্রশংসিত হন মোহাম্মদ সারোয়ার আলম। বিভিন্ন ক্লাবে ক্যাসিনো বিরোধী অভিযান চালিয়ে আলোচনায় আসেন তিনি। করোনা মহামারীর মধ্যে কয়েকটি হাসপাতালে ভুয়া করোনা টেস্টের বিরুদ্ধে অভিযান করেও প্রশংসা পান তিনি। সবশেষ হাজী সেলিমের বাড়িতে অভিযানে নেতৃত্ব দিয়েও আবারও আলোচনায় আসেন তিনি। সেই আলোচিত ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সারোয়ার আলমকে সরকার সিলেটের নতুন ডিসি হিসেবে নিয়োগ দিয়েছে। আঠারোই আগস্ট সোমবার জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে তাকে নিয়োগ দিয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের মাঠ প্রশাসন দুই শাখা থেকে এই প্রজ্ঞাপন জারি করা হয়। সারোয়ার আলম দুই হাজার আট সালে সাতাশতম বিসিএসে উত্তীর্ণ হয়ে যোগ দেন প্রশাসনে।